আল্লাহ রবুল আলমিন তার নবীর মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন কি জানাচ্ছেন সুরা কাহাফ আপনি তেলাবাদ করবেন ইনশাল্লাহ আপনি তার জলের থেকে বেঁচে থাকবেন সারা বিশ্বে মেসাকার করে দিবে সে আতে জান্নাত জাহান্নাম নিয়ে ঘুরবে মানে উন্নতি এবং ধ্বংস আর কি চল্লিশ দিন সে পুরো বিশ্বটাকে শাসন করবে কতদিন চল্লিশ দিন থেকে আসবে উত্তর তিনটা কয়টা তিনটা বর্ণনা পেয়েছে আমি এর চেয়ে বেশি থাকতে পারে আমার হয়তো জানা নাই আমি তিনটা পেয়েছি এক থেকে সে বের হবে এক নাম্বার দুই নম্বর ইস্পাহান একটা জায়গা আছে ইরানের সেখান থেকে বের হতে পারে দুইটা তিন নাম্বার হচ্ছে শাম ইরাক ইরাক এবং শাম শাম বলা হয় প্যালেস্টাইন সহ পুরো যে জর্ডান জর্ডান লেবানন লেবানন লিবিয়া সিরিয়া পুরো জায়গাটাকে শাম বলা হয় কি বলা হয় শাম ইরাক এবং শামের মাঝখানের কোনো এক রাস্তা থেকে সে বের হয় তিনটা বর্ণ আমার জানা এখন একটা কথা বলে দেয় যে ইরাক এবং শামের মাঝখানেই কিন্তু সেই রাষ্ট্রটা আছে যে রাষ্ট্রটা প্যালেস্টাইনিদেরকে বের করে দিয়েছে বুঝতে পারছেন সামাজদারকে নিয়ে কি কাফি এখন সে কি করবে সে পুরো বিশ্বটাকে শাসন করেছে এবং যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে সে ওকে ছাড় দিবে যে স্বীকার করবে না তাকে ধ্বংস করে দিবে কি একটা কমের পাশ দিয়ে সে যাবে বলবে তোমরা কি মানো যে আমি আল্লাহ কম বলবে না মানি না তখন ওদেরকে তাকে ধ্বংস করেছে একটা কমের পাশে যাবে তোমরা কি মানো যে আমি আল্লাহ তারা বলবে হ্যাঁ মানি আপ তুমি আপ তখন ওই কমকে সে কি দিবে গুপ্তধন দিবে গুপ্তধন মানে সে যখন হাঁটবে তার পিছনে গুপ্তধনগুলো ঘুরে বেড়াবে মানে এমন ফিতনা যেটা আপনি কল্পনা করতে পারবেন মানে মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় সেও বিভ্রান্ত হয়ে যেতে পারে তবে এমনও মুমিন থাকবে যে বিভ্রান্ত হবে না যেমন এক যুবকের কথা এসেছে এই যুবকটা তোমরা ভালো করে শোনো এক যুবকের কথা এসেছে যে যুবক দার্জালের সাক্ষাৎ পাবে দাজ্জাল তাকে হত্যা করবে দিখণ্ড একদম দুই বলবে যে তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহ সে বলবে না বিশ্বাস করি না একটা অংশ অংশ একদিকে তারপরে দেহের এই দুই অংশকে সে আবার জিন্দা করবে জীবিত করবে পরে আবার তাকে বলবে এবার কি বিশ্বাস হলো যে আমি আমি আল্লাহ তোমাকে মৃত্যুর পর আবার জীবন দিলাম তোমার বিশ্বাস হলো যে আমি আল্লাহ এই যুবক তখন বলবে এবার আমার পূর্ণ বিশ্বাস হয়েছে তুই দাজ্জাল আল্লাহ একবার কারণ কারণ আমা আমি রাসুলের হাদিস জানতাম দাজ্জাল এক যুবককে হত্যা করে দ্বিখণ্ডিত করে আবার জীবিত করে বলবে বিশ্বাস করবি না আমি আল্লাহ কিন্তু আমি জানতাম না যে আমি সেই যুবক কথা বুঝতে পারছেন এই যুবক ইনশাআল্লাহ উঁচু স্তরের শহীদ হবে যুবকদের জন্য আদর্শ আছে দেখুন দাজ্জালকে যারা ফলো করবে সে প্রোগ্রেস ফলো করবে না ধ্বংস সে বিশ্ব শাসন করবো প্রশ্ন এখন একটা সে কি একা একা বিশ্ব শাসন করবে একা কি করা যায় কে তার অনুসারী হবে কারা হবে অনুসারী নবী সালাম স্পষ্ট বলছেন জিউজ কারা ইস্পাহানের সত্তর হাজার জিউস অনুসরণ করবে কত হাজার এবং তার লাস্ট ফলোয়ার সম্পর্কে বলা আছে এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না তো সেই আদর্শ এখন ছড়িয়ে পড়েছে না ফ্যামিলিস্ট রেভলিউশন ছড়িয়ে পড়েছে না আপনি কি আপনার মনকে ঘরে রাখতে পারছেন স্ত্রী কি ঘরে থাকতে চায় কেউ চায় না এখন সবাই বাদন ছিন্ন করে যেতে চায় আচ্ছা আমি জায়গায় জায়গায় আগে অবশ্যই আসুন কে ফলো করবে এখন জিউজের মধ্যে কি সবাই উত্তর না সবাই না কারণ এমন অনেক ভালো জিউজ আছেন যারা এখনো প্যারেস্টাইনদের পক্ষেই কথা বলে এমন আছে তাহলে কারা যারা জালেম যারা কি জালেম জালেম রাখ এখন একটু লক্ষ্য করেন ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে যে একটা বিশ্বকে শাসন করতে হলে আপনার বিশ্বের সব বড় বড় ডিপার্টমেন্টগুলোকে শাসন করতে হয় করতে হয় না শ্রীলঙ্কা নাম শুনেছেন তো শ্রীলঙ্কা কি বিশ্বের অর্থনীতিকে শাসন করতে পারবে পারবে মালদ্বীপ পারবে পাকিস্তান উত্তর কোরিয়া সে কি পারবে আপনাকে যদি ইকোনমিক্যালি সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে সারা বিশ্বের অর্থনীতি আপনার নখদর্পণে থাকতে হবে সেটা কি মুসলিমদের আছে কাদের হাতে এখন কাদের হাতে বুঝে নেন তাহলে রুল করতে করতে হলে ইকোনমি ডমিনেট হবে আপনি এটা এটার ক্ষমতা আমাদের কাছে নাই ওদের কাছে মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে না ওয়ার্ল্ডকে রুল করতে হলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে মিডিয়া লাগবে কিনা তাদের হাতে ফাইন্যান্স রুল করতে হবে কিনা লাগবে এটা ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্স রুল করতে হবে কি না হবে মিলিটারি সেকশন রুল করতে হবে কি না হবে অস্ত্রশস্ত্র এগুলো তাদের সবচেয়ে সেরা অস্ত্রগুলো লাগবে কি না মনে করেন আমার কাছে আছে পারমাণবিক অস্ত্র আপনার কাছে আছে ওই যে রাইফেল আমি কি আপনাকে ভয় করব কারণ আপনার কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে আমার কাছে না থাকে আমি ভয় করতে পারি তাই না এখন এই মেজর ডিপার্টমেন্টগুলো কি তারা রুল করছে কি করছে না করছে কি করছে না আচ্ছা যারা সিহফিদ্দোজ্জালকে ফলো করবে তারা ওয়ার্ল্ডে আজকে এত শক্তিশালী হয়ে গেছে তারা কি এত শক্তিশালী ছিল কখনো উত্তর না কখন হয়েছে বিগত একশো বছরের গত বছরে প্রায় বিগত একশো বছর এখন আপনাকে বাঁচাবে কে তাদের থেকে সুলা সলাসলাম হচ্ছে কোন চুরা বাঁচাবে সুরাগাফ সুরাগা প্রথমে সুরাগাফ যাকে একটা ছোট্ট অংশ বলি তারপর আমি শেষের দিকে যাচ্ছি এই অংশটা মনোযোগ দিয়ে সোরে এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কটা ঘটনা। একটা সায়বুল কয়াফের ঘটনা দুই নাম্বার দুই বন্ধুর ঘটনা এক বন্ধু খুব বস্তুবাদী আর বন্ধু হচ্ছে দরিদ্র মুমিন তিন নাম্বার হচ্ছে জুলকার বা নবী অনেক অনেক কথা বলেন আলি ইসলাম তার ঘটনা চার নাম্বার হচ্ছে মুসা এবং খেদুর আলি হিমা তাদের ঘটনা এছাড়াও এই সুরের মধ্যে কথাও আছে একটা ঘটনা আপনাকে দেখতে হবে আগে একটা ঘটনা মুসা আলি সাল্লাম দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন জনগণ শুনছেন একজন দাঁড়িয়ে বললেন নবী মুসা আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে আছে নবী মুসা বলছেন না আল্লাহ পাক ধরলেন না তোমার চেয়েও জ্ঞানী মানুষ আছে মুসা আল বলছেন কে সেই মানুষ আমি তো সাথে সাক্ষাৎ করতে চাই আল্লাহ পাক বললেন তুমি দুই সাগরের মিলন স্থলে তাকে পাবে তিনি চলে গেলেন গিয়ে দেখলেন হ্যাঁ সেখানে একজন মানুষ আছে তার নাম খিদির কি নাম নবী মূসা বললেন হ্যাল হে খিদের আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে জ্ঞান শিক্ষা দিবেন যে আল্লাহ আপনাকে শিখিয়েছেন খিদির বলছেন ইন্না ক্যালান্তাস্তাতি আনা আইয়া সবরা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে আগেই বলে দিলেন এত দূরদর্শিতা আগেই বলে দিলেন ধৈর্য তুমি ধরতে পারবে না কথা বুঝতে পারছেন মুসার সাহেব বলছেন না ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব আচ্ছা ঠিক আছে চলো আমার সাথে তারা চললেন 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 সামনে নৌকা নদী পার হলেন নদী পার হওয়ার আগেই নৌকা ফুটা করে দিলেন একটা মাঝি পদ্মা নদীর মাঝি আমাকে যদি ফ্রি নৌকা পার করে দেয় আর আমি তার নৌকাটা ফুটা করে দেই অন্যায় না খিদির আল ইসলাম এটা করলেন মহাসাল্লাহাম বলছে এটা কি করলেন আপনি অন্যায় করলেন খিদির বললেন আমি বলি নাই আপনাকে আপনি কষ্ট করবেন না আপনি ধৈর্য ধরতে পারবেন না ঠিক আছে ভুল হয়ে গেছে চলেন সবাই আবার যাচ্ছেন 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 একটা বাচ্চা ছোট বাচ্চা ডেকে নিলেন হত্যা করে ফেললেন এটা কি করলেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন আমি কি বলি নাই তুমি সফর করতে পারবে না তুমি বলছো হ্যাঁ ঠিক আছে আরেকবার একবার প্রশ্ন করলে আমাকে আর সাথে নিয়ে চলেন এবার সামনে গিয়ে একটা দেয়াল পরে আছে একটা সরি একটা গ্রামে গেলেন গ্রামে গিয়ে বললেন নাস্তা পানি কিছু হবে কি না সৌজন্যমূলক কেউ কোনো নাস্তা পানি দিল না কোনো সৌজন্যমূলক আচরণই করলো না ও যে বাসায় মেহমান আসলে বলে না খেয়ে আসছেন না গিয়ে খাবেন ওই টাইপের ছিল আর কি তো যাই হোক তিনি দেখলেন যে ওদের একটা দেয়াল পড়ে গেছে বেচারা ওই দেয়ালটাকে তিনি আবার শক্ত করে নির্মাণ করে রেখে দিলেন মুহূলাম বললেন যে এটা কি করলেন নাস্তা পানিও দিল না ভালো ব্যবহারও করলো না আপনি উল্টা তার এই উপকার করলেন বিনা কিছু আজর নিতেন তাহলে তো ভালো হতো তো বলেন এটা তোমার মাঝে এখন হয়ে গেল আর আমাদের পথ চলা হলো না তবে যাওয়ার আগে আমি জানিয়ে দিই ওই নৌকা ফুটা করেছিলাম এই কারণে যদি ফুটা না করতাম তাহলে জলদস্যু নৌকাটা নিয়ে যেত ফুটা করে দিয়েছি এই খারাপ নৌকা তারা ঠিক আছে কথা দুই নাম্বার বাচ্চাকে যদি হত্যা না করতাম এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কুফুরিতে নিয়ে আসতো এটা আমি আল্লাহর হুকুমে করেছি একা একা করি নাই তিন নাম্বার এই দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে দুইজন তিন বাচ্চার দেখে যাওয়া পৈতৃক সম্পত্তি আছে এটা নির্মাণ করে দিয়েছি মানুষ এটা সিস করতে পারবে না তারা যখন বড় হবে তখন নেবে ইনশাল তো এই তিনটা ঘটনাতে একটু ফোকাস করেন কোন সুরে আছে এটা এ তিনটা ঘটনাতেই বাহ্যিক চোখে যা দেখা যাচ্ছে সেটা সত্য নয় ভিতর থেকে যা দেখছেন সেটা সত্য কথা বুঝতে পারছেন তো সুরা কাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে মানে কি দাজ্জালি ও ফিতনার যুগে বাইরের চোখে আপনি যা দেখবেন সেগুলো সব সময় সত্য হবে না রিয়েলিটি আর ভিজুয়াল ওয়ার্ল্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে এটা হচ্ছে দাজ্জালের যুগ আমি বুঝাতে পারছি না রিয়েলিটি আপনি দেখছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে খুব সুন্দর বাস্তবতা হচ্ছে যে বিশ্ব এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে কেয়ামতের দিকে রিয়েলিটি দেখবেন যে ইকোনমি খুব প্রগ্রেস হচ্ছে হ্যাঁ মানে মানুষের জীবনযাত্রার মান একদম উন্নতির দিকে বাস্তবতা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেমটা ধ্বংসের মুখে আছে রিয়েলিটি হচ্ছে বাহ্যিক চোখে আপনি দেখছেন মেয়েরা এগিয়ে যাচ্ছে ফ্যামিলিস্ট রেভিউশন মাথা খারাপ অবস্থা ঠিক আছে বাস্তবতা হচ্ছে মেয়েরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে রিয়েলিটি দেখ আপনি দেখছেন চোখ দিয়ে যুবকরা খুব এগিয়ে যাচ্ছে হ্যাঁ সবাই উচ্চ শিক্ষিত হচ্ছে মাশাল্লাহ বাস্তবতা কি জানেন তাদের আত্মাগুলো দিন দিন মরে যাচ্ছে রিয়েলিটি দেখছেন যে হ্যাঁ পরিবারগুলো খুব সুখী আমরা একদম বিল্ডিং তুলতেছি মাশাআল্লাহ জমি জমা কিনতেছি বাস্তবতা কি জানেন পরিবারগুলোতে শান্তি নাই আমি বোঝাতে চাচ্ছি দার্জালিও ফেতনার যুগে ভিজুয়াল ওয়ার্ল্ড মানে যা আপনি বাহ্যিক চোখে দেখছেন আর রিয়েলিটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে ঠিক এবং মোসাহার ইসলামের ঘটনার মতো বুঝতে পারলাম অতএব আপনাকে দাজ্জাল তার সভ্যতা তার ফিতনা তা থেকে বেঁচে থাকার পথ বুঝতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে কি করতে হবে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে খিদিরের দৃষ্টিভঙ্গি লাগবে কার দৃষ্টিভঙ্গি খিদির আলী সালামের শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে হবে না এক্সটার্নাল ভিশন দিয়ে দেখলে হবে না ইন্টারনাল অবজারভেশনের দরজাটা খুলতে হবে এখন এটা খুলে আপনি বিশ্বকে দেখেন পরিবারকে দেখেন সমাজকে দেখেন রাষ্ট্রগুলোকে দেখেন আপনি বুঝতে পারবেন যে ফেতনা কি পরিমাণে ধেয়ে এসেছে এটাই নবিস আসলাম বলছিলেন তোমাদের পরে এমন একটা যুগ আসছে জামানা সবরিন এমন জামানা কঠিন সবরের জামানা দিল মুতে সেখানে যদি এই নবী সালামের সুন্নত কেউ ধরে রাখতে পারে তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন সব সেই জামানা নয় ভালো করে খিদিরের চোখ দিয়ে দেখেন খিদির আল কি শুধু বাইরের চোখ দিয়ে দেখেছিলেন না আল্লাহ পাকের মারফত দিয়ে দেখেছেন আল্লাহ পাকের নূর দিয়ে দেখেন নাই মুসা আল নবী হয়েও বুঝতে পারছেন না কেন এটা করেছেন কেন বাচ্চা হত্যা করছেন কেন নৌকা ফুটা করলেন কেন আপনি দেয়াল নির্মাণ করছেন কিন্তু খিদুর আলি সাল্লাম আল্লাহ পাকের নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন দূরে কি হতে যাচ্ছে তো সবাইকে খিদির হতে পারবে খিদির হতে না পারলে কি আপনি ঘ্রান পাবেন আপনি সেটা দেখতে পারবেন না যা যা খিদির দেখছেন আপনি সেটা আপনি যদি খিদির আলি ইসলামের মতো হতে পারেন আপনি এমন কিছু উপলব্ধি করবেন যেটা সবাই পারছে না এখন শেষ করার আগে বলে দেই যে আমাদেরকে এই দৃষ্টিভঙ্গি অর্জন করে কোন কোন কাজগুলো বেশি বেশি করতে হবে এক নম্বরে বলে দেই দৃষ্টিভঙ্গি অর্জন করবেন কি হবে। একটু মনোযোগ দেন আমাদের এই দৃষ্টিভঙ্গি অর্জন করতে হলে প্রথমে লাগবে ভাই পাঁচ অটো নামাজ কি লাগবে এক দুই নম্বর লাগবে নবী সাল্লাহসাল সুন্নত কি লাগবে সুন্নত তিন নম্বর লাগবে বেশি বেশি নফল আমল বেশি বেশি নফল আমল স্পেশালি তাহার্য স্পেশালি কি তাহাজুদ চার নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত লাগবে কি লাগবে কোরআন তেলাওয়াত শুধু মৌখিক হবে না অর্থ বুঝে পড়ার চেষ্টা করতে হবে মৌখিক পড়লে নেকি পাবেন ঠিকই কিন্তু অর্থ বুঝে না পড়লে আপনি পথ খুঁজে পাবেন না পাঁচ নম্বর লাগবে আমাদের সবার হালাল রিজিক কোন রিজিক সুদ ঘুষ দুর্নীতির কাছে যাওয়া যাবে না ছয় নম্বর লাগবে আমাদের আত্মশুদ্ধি আত্মশুদ্ধি মানে কলব পরিষ্কার করতে হবে কলব পরিষ্কার করার জন্য লাগবে বেশি বেশি আল্লাহ জিকির এল অর্জন করা এবং আল্লাহওয়ালা মানুষের সহমতে পড়ে থাকা একা একা নূর অর্জন করা যাবে আল্লাহওয়ালা মানুষের সহমতে পড়ে থাকে জ্ঞান চর্চার মধ্য দিয়ে আল্লাহর জিকির কোরআন তেলাওয়াত আত্মশুদ্ধির মধ্য দিয়ে আপনি ইনশাল্লাহ নূর পাবেন আর কি কি করা যাবে না অল্প বলছি বেশি বলছি কী কী করা যাবে না এক নাম্বার সবচেয়ে বড় কথা মনের মধ্যে কোনো রকম হিংসা রাখা যাবে না কারো প্রতি হিংসা করবেন নূরের সাথে আপনার কোনো সম্পর্ক দুই নাম্বার অহংকার মন থেকে বের করতে হবে কি বের করতে হবে অহংকার কি জিনিস আপনার কাপড়টা সুন্দর হোক এটা অহংকার নয় জুতা সুন্দর ভালো পারফিউম ইউজ করেন আপনার বাড়িটা সুন্দর এগুলো অহংকারী নিদর্শন নয় অহংকার নিদর্শন হচ্ছে দুইটা একটা হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা অন্য মানুষকে তাচ্ছিল্য করা এই দুটা হচ্ছে অহংকারের নিদর্শন মনে কোনো প্রকার অহংকার রাখলে আল্লাহ নূর পাওয়া না